হ্যালো গাইস, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখতে পাচ্ছ মাঠে চলে এসেছি, আজকে ধান কাটবো। ধান সব পেকে গেছে, আমার পিছনে যে ক্ষেত সে দেখতে পাচ্ছ তোমরা, ধান ভুঁই একবারে পেকে হলুদ হয়ে গেছে। চলো আজকে তোমাদেরকে দেখাবো ধান কাটা, আমাদের গ্রামের জীবন, যে চাষিদের জীবন সেটা যে কত কষ্টের। এত রোদ, বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তার মধ্যেও চাষিরা আমরা এই যে মাঠে ধান কাটছি, আমরা যে ভাত খাই সেই ভাতটা তৈরি করতে আমাদেরকে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এখন সবেমাত্র সকাল আটটা বাজে, এখন থেকে সূর্যের কীরকম তেজ সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর ওই যে ধোঁয়া দেখতে পাচ্ছ চিমনির, ওটা হচ্ছে সেই রচনা ব্যানার্জির তৈরি শিল্প। তো দারুণ সুন্দর লোকেশন তোমরা দেখতে পাচ্ছ এখানে, সোনালি ক্ষেত চারিদিকে। এখানে দেখতে পাচ্ছ আমরা সব ধান কাটছি। প্রখর রোদ, তার মধ্যে সামনে ঝুঁকে ধান কাটা, এটা কিন্তু চারটিখানি কথা নয়, এটা খুবই কষ্টকর একটা কাজ। এভাবে সামনে ঝুঁকে ধান কাটতে কাটতে অনেক সময় কোমর ধরে যায়, কোমরে ব্যথা হয়ে যায়, কিন্তু তার সত্ত্বেও কি করা যাবে, চাষিরা যদি চাষ না করে দেশের মানুষ খাবে কি? তো বন্ধুরা, আমাদের এখানে ধান কাটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ধানগুলো সুন্দর করে লাইন করে মিলে রাখা হয়েছে। এরপরে এই ধানগুলো শুকনোর পরে ধানগুলো আঁটি করতে হবে। তো তো এখন মোটামুটি বেলা বারোটা বাজছে, এখন বাড়ির দিকে একটু রওনা দেব। ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা জেঠু ধান আঁটি করছে। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে ধান আঁটি করা হয়। এই যে আঁটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কোনো সুতো বা দড়ি দিয়ে বাঁধা হয় না, এগুলো যে ধানের যে খড়টা রয়েছে, যে গাছটা রয়েছে, সেটা দিয়েই কিন্তু বাঁধা হবে। তো এটা একটা আর্ট বা শিল্প তোমরা বলতে পারো। তো স্লো মোশনে তোমাদেরকে দেখাই, তোমরা দেখলে বুঝতে পারবে যে বাঁধনটা কিভাবে কি হচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কিভাবে আঁটিগুলো করা হচ্ছে। চলো আর একটু এগিয়ে যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের একটা জমি। এই জমিটা হচ্ছে এক বিঘে জমি একটা। তো এক বিঘে জমিতে চার গাড়ি ধান হবে, গরুর গাড়িতে চার গাড়ি ধান। দেখতে পাচ্ছ ধানগুলো আঁটি করার পরে এইভাবে গাদা দিয়ে রাখা হয়েছে, যাতে ঝড়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না যায় সেজন্য এক জায়গায় গোছ করে রাখা হয়েছে। আর এরকম করে রাখলে আরও একটা সুবিধা, যখন ধানগুলো নিয়ে যাওয়া হবে তখন ওগুলো এক জায়গায় রেখে দিলে গাড়িতে চাপাতে অনেকটাই সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ এই মাঠগুলো প্রায় সব খালি হয়ে গেছে, সবাই কেউ হাতে কেটেছে, কেউ মেশিনে কেটেছে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আসলে আমাদের যে জমিগুলো রয়েছে সেগুলো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, সেই জন্য অনেকটাই হেঁটে যেতে হবে। দেখতে পাচ্ছ আমরা দুটো ধান ক্ষেতের মাঝের যে সরু আল সেই দিকে যাচ্ছি। আমি তোমাদেরকে লোকেশনটা একটু দেখাচ্ছি, তোমরা দেখো কত সুন্দর। তোমরা যারা শহরে থাকো তারা কিন্তু এই সৌন্দর্য খুব একটা দেখতে পাবে না, সেই জন্যই আমি তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। ওই যে একটা মেশিন দাঁড়িয়ে রয়েছে দেখছো, ওটা ধান কাটাই মেশিন। যারা হাতে ধান কাটে না তারা এই মেশিনে করেই ধানগুলো কাটে, কিন্তু আমাদের কোনো উপায় নেই, আমাদের বাড়িতে গরু আছে, সেই জন্য ধানগুলো আমাদেরকে হাতেই কাটতে হয়। কারণ এই মেশিনে ধান কাটলে খড়গুলো কিন্তু নষ্ট হয়ে যায়, খড়গুলো পাওয়া যায় না, সেই জন্য আমাদেরকে ধান পুরোটাই হাতে কাটতে হয়।
তো বন্ধুরা আজকের মতো ধান কাটা শেষ, তো এবার বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।